রাজাকে সিংহাসনে অধিষ্ঠিত দেখলে একসময় প্রজাদের হয়তো মাথা নত হতো ঠিকই, কিন্তু আজ আর সেই হর্ষবর্ধনের মতো প্রজাবৎসল রাজা কোথায়, যিনি নাকি দান করতে এসে নিজের পরনের বস্ত্রখানাও নিজের শরীর থেকে খুলে দান করে দিয়ে চলে যেতেন, এই বলে ইতিহাসে বর্ণিত আছে। এ যুগের নিরিখে কবির করা আবদার কিন্তু অচল। তার দাবি ছিল, আমরা সবাই রাজা, আমাদেরই রাজার রাজত্বে, নইলে মোরা রাজার সাথে মিলব কি শর্তে, আমরা সবাই রাজা। যদিও কালের আবর্তে আজ কিন্তু কবির সেই চাহিদা একরকমভাবে পূরণ হয়েছে। রাস্তায় ঘাটে, বাসে, ট্রামে, ট্রেনে সর্বত্রই দেখতে পাবেন শুধুমাত্র রাজাদের বিচরণ, যাদের সামনে নিজেকে রাজা তো দূরে থাক, প্রজা ভাবতেও কষ্ট হবে। নিশ্চয়ই দ্বিমত নেই যে রাজা হওয়ার চেষ্টায় এক কঠিন বন্ধুর পথে হাঁটার থেকে সিংহাসন আঁকড়ে হয়ে রাজা হয়ে ক্ষমতায় টিকে থাকাটা আরো কঠিন। তাহলে রাজাদের জীবনটা ঠিক কেমন হয়? জীবনে বেঁচে থাকার সব সংগ্রামের লড়াই দিয়ে কি তারা জয়ী হতে পারেন? কেমন হয় তাদের সঙ্গী সাথীরা? তারা কি রাজার সমব্যথী হয় না সুযোগ সন্ধানী? আচ্ছা, রাজাও কি ভয় পায়? কাকে? অবশেষে সে তার খেতাবটাকে ধরে রাখতে কিভাবে? আসুন আজ আমরা এক জঙ্গল রাজের ব্যক্তিগত ডায়েরি পড়ে এইসব নানা খুঁটিনাটি বিষয় জানার চেষ্টা করি। আজকের গল্প জঙ্গল রাজের ডায়েরি গল্পটি শেষ অবধি শুনে জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে নিশ্চয়ই লাইক, শেয়ার, কমেন্ট ও বেল আইকনটি টিপে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন তবে শোনা যাক আজকের গল্প জঙ্গল রাজের ডায়েরি। 12ই ফেব্রুয়ারি। জঙ্গলে গত এক মাস ধরে চলা কনকনে শীত বিদায় নিয়েছে। দক্ষিণা বাতাসে জঙ্গল জুড়ে বাতাস বসন্তের মন মাতানো গন্ধ। শুকনো মরা গাছের ডালে ডালে কচি কিশলয়ের মৃদু আন্দোলন। ভোরের জমাট বাঁধা কুয়াশা কেটে গিয়ে পূর্ব দিগন্তে কমলা রঙের সূর্যিমামা হাসি মুখে দেখা দিয়েছে। এখন আর পশু পাখিদের বেলা অবধি মুখ গুজরে গুহায় বা গাছের ডালে শুয়ে বা বসে থাকতে ভালো লাগছে না। তারা ভোরের আলো ফোটার আগেই খাদ্যের সন্ধানে বা তৃষ্ণা নিবারণের উদ্দেশ্যে বেরিয়ে পড়ছে। জঙ্গলের মধ্যে দিয়ে বয়ে চলা নুড়ি মেছানো পাহাড়ি নদীটার কিনারে তাই সাত সকাল থেকেই পশু পাখিদের জলপানের লাইন লেগে যাচ্ছে।
ঋতু পরিবর্তনের কারণে গত রাতে গায়ে সামান্য জ্বর আর গা হাত পায়ে ব্যথা থাকায় জঙ্গলরাজ সিংহমশাই আজ আর সবার সঙ্গে নদীর ধারে জল খেতে যেতে পারেনি। প্যারাসিটামল ট্যাবলেট গুণসম্পন্ন ভেষজ খেয়ে সে গুহার বাইরে এসে সবুজ ঘাসের জমিটাতে মাথা নিচু করে শুয়ে ভোরের কাঁচা মিঠে রোদটা উপভোগ করছে। হঠাৎ তার কানে এলো we we করে একটা মৃদু গুঞ্জনের শব্দ। সে বুঝতে পারল কিছু জানোয়ার দল বেঁধে এদিকে এগিয়ে আসছে। হালকা করে মাথাটা তুলে সে আর চোখে দেখল কিছু হায়না পাল বেঁধে তার কাছে এসে দাঁড়িয়েছে। কি চাই বলে এক হুঙ্কার দিতে একটা হায়না মিহি সুরে চিহি করে বলল, এই আসলে শুনলাম মহারাজের শরীরটা বিকল, তাই সকালে সবার সঙ্গে জল খেতে নদীতে যেতে পারেননি, তাই আমরা আপনাকে একটু দেখতে এলাম আর কি। জঙ্গলরাজ চিরকালই এই হায়নাদের দলকে সন্দেহের চোখে দেখে এসেছে। সে জানে এই দলবদ্ধ হায়নারা কি ধরনের ভয়ঙ্কর প্রকৃতির জানোয়ার হয়। এরা জঙ্গলে সবার সঙ্গে থাকে ঠিকই, কিন্তু এরা প্রচণ্ড লোভী আর চতুর শ্রেণীর প্রাণী। মাংসের লোভে এরা নিজেদের জাত ভাইদেরকেও ছেড়ে কথা বলে না। এদের ছুঁচলো ধারালো বিশ্রী দর্শন, বিকশিত দন্ত বেদান দর্শনেই এদের হিংস্রতার তীব্রতা সম্বন্ধে এক স্বচ্ছ ধারণা করা যায়। এরা দল বেঁধে শিকার করে বলে এদের হাত থেকে শিকারের বাঁচার আশা প্রায় থাকে না বললেই চলে। যাকে এদের দল একবার ঘিরে ধরে তার মৃত্যু কিন্তু অবশ্যম্ভাবী। এমনকি বিশালাকায় হাতিরাও এদের হাত থেকে নিস্তার পায় না। তাই মাথা নিচু করে থাকলেও জঙ্গলরাজ কান উঁচিয়ে অতি সতর্ক হয়ে শুয়ে থাকার চেষ্টা করল। সে ভাবল ভুললে চলবে না, সে কিন্তু এখানে একা, আর তার শরীরটাও আজ বেশ দুর্বল। খানিকক্ষণ নীরবতা বজায় রাখার পর কি সন্দেহে জঙ্গলরাজ মাথা উঁচিয়ে দেখে তার অনুমান সত্যি হয়েছে। হায়নার দল কিন্তু চারিধার থেকে তাকে ঘিরে ফেলেছে। ধীর গতিতে একই ছন্দে পায়ে পা মিলিয়ে তার দিকে লকলকে রক্তাক্ত লাল জিভ বাগিয়ে এগিয়ে আসছে তারা। সিংহরাজ আর অপেক্ষা করতে চাইল না। ভেবে দেখল এই লোভী হায়নারা যদি তাকে আজ এই সুযোগে ছিঁড়ে ছিঁড়ে খায়, তবে তার মানে রাজার মান সম্মান জঙ্গলের মাটিতে ধুলোয় লুটোবে, সবাই তাকে ছিচিৎকার করবে, এতদিনকার জঙ্গলের প্রতিষ্ঠিত নিয়মকানুন সব জলাঞ্জলি যাবে। সে ভাবল সে যতই অসুস্থ বা দুর্বল হোক না কেন তার হুঙ্কারের মাত্রা তো আর কমে যায়নি। ততক্ষণে জঙ্গলরাজের পিঠে হায়নাদের বিষাক্ত হিংস্র নিঃশ্বাস পড়তে শুরু করেছে। না, আর দেরি নয়। বজ্রনিনাদ রবে হুঙ্কার দিয়ে উঠল জঙ্গলরাজ, দূর হটো!
সেই ডাকে জঙ্গলে যে যেখানে ছিল ছুটে এলো। ততক্ষণে হায়নার দল বিপদের গন্ধ পেয়ে রণে ভঙ্গ দিয়ে পালাতে শুরু করলো। সিংহরাজ আরও একবার হুঙ্কার দিয়ে বুঝিয়ে দিল যে সে কেন আজও জঙ্গলের রাজা। ছিচকে হায়নাদের শায়েস্তা করতে তার এক বজ্র নিনাদের হুঙ্কারই যথেষ্ট, বল প্রয়োগের প্রয়োজন নেই। হায়নারাও বুঝতে পারল যে কোনো পরাক্রমী শুভ শক্তির সামনে বদমতলব নিয়ে অশুভ আঁতাত বাঁধলে তা সহজে সফল হয় না। 13ই ফেব্রুয়ারি। আজ জঙ্গলরাজের শরীরটা গতদিনের থেকে অনেকটা ভালো আছে। ঘুম থেকে উঠে আড়মোড়া ভেঙে সে অনুভব করল যে গতকাল সারাটা দিন সে অভুক্ত ছিল, শিকার জোটেনি। সারাদিন প্রায় তার ঘুমিয়েই কেটে গেছে। তাই আজ সে ধীর পায়ে নদীর দিকে হাঁটতে শুরু করল। বেশ খানিকটা চলার পর তার প্রখর শ্রবণযন্ত্রে ধরা পড়ল একদল হরিণের খুরের শব্দ। সে বেশ বুঝতে পারল যে অদূরে হরিণেরা দল বেঁধে নদীতে জল খেতে চলেছে। এক লহমা থমকে দাঁড়িয়ে জঙ্গলরাজ হঠাৎ তার পথ পরিবর্তন করল। কারণ সে ভাবল সোজা রাস্তায় হাঁটলে তার হরিণদের সামনাসামনি পড়ে যাওয়ার সম্ভাবনা প্রবল, তাতে হরিণেরা তীব্র গতিতে পিছু ফিরে ছুটতে থাকবে। যেহেতু তার শরীর দুর্বল, সে আজ বেশি জোরে তাদের পিছু ধাওয়া করতে পারবে না। তাছাড়া ঝোপ জঙ্গলে ভরা রাস্তায় বেশি জোরে ছোটাও যায় না। তাই সে মতলব ভেজে বাঁদিকের আঁকামাকা জংলা রাস্তাটা ধরে নদীর দিকে হাঁটতে শুরু করলো। বলা বাহুল্য, এর ফলে সে হরিণদের অনেক আগেই নদীর কিনারে এসে হাজির হলো। নদীর কিনারে এসে জঙ্গলরাজ বুঝতে পারল যে হরিণদের হদিশ পেতে হলে নদীর পাড় ধরে উত্তরে প্রায় এক ক্রোশ রাস্তা ডাইনে তাকে হাঁটতে হবে। তবে পা চালিয়ে না হাঁটলে কিন্তু কোনো লাভ নেই, হরিণের দল আগেভাগেই নদীর ধারে পৌঁছে যাবে। তাই সে সর্বশক্তি দিয়ে দৌড়তে শুরু করলো। আকাঙ্ক্ষিত স্থানে পৌঁছে সে ঝোপে ঘেরা একটা গাছের পেছনে গুটিসুটি মেরে লুকিয়ে বসে রইল। তার মানে দেখতে না পেলেও হরিণদেরকে কিন্তু তাকে পেরিয়েই নদীতে নামতে হবে। আর সেই সুযোগে সেও পেছন থেকে ঝাঁপিয়ে পড়ে নদীতে জলপানরত কোনো একটা নধরকান্তি হরিণের টুঁটি কামড়ে ধরবে। এদিকে হরিণেরা আজ নদীর কাছাকাছি এসেই একটা সন্দেহজনক বোটকা গন্ধ পেতে শুরু করেছে। গন্ধটা তাদের অতি পরিচিত এক মৃত্যুর হাতছানির গন্ধ। তাই তারা সারা রাতের তৃষ্ণা ভুলে নদীতে নামা থেকে বিরত থেকে আশেপাশের খোলা ঘাস জমিটাতে ঘুরঘুর করতে লাগলো। তাদের মধ্যে একটা অতি সাহসী অল্পবয়সী হরিণ হঠাৎ অধৈর্য হয়ে উঠল। সে তাদের দলপতিকে ব্যঙ্গ করে বলল, কি ব্যাপার, সবাই ভয় পেয়ে এখানে দাঁড়িয়ে থাকলে চলবে?
দলপতির অর্থবহ ইশারাকে অগ্রাহ্য করে সে সবাইকে বলে উঠল, আরে চলো ভাই, আমার পেছনে পেছনে, কোনো ভয় নেই, আমি তো আছি। বাকিদের কিছু বোঝার আগেই বীরদর্পে সে এগিয়ে গেল নদীর জলে নামতে। বাকিটা না বললেও চলবে। কিছুক্ষণের মধ্যেই সে জঙ্গলরাজের প্রাতরাশের খোরাকে পরিণত হয়ে তার কাঁধে চেপে গুহার দিকে অগ্রসর হল। বাকিরা সব জল খেয়ে ঘরে ফেরার রাস্তায় এক লহমা দাঁড়িয়ে নীরবতা বজায় রেখে শোক প্রকাশ করল। দলপতি বলল, সমূহ বিপদের মুখে পড়ে অতিরিক্ত সাহসিকতা না দেখিয়ে সাবধানতা অবলম্বন করাটাই বুদ্ধিমানের কাজ। ওদিকে কাঁধে প্রাতরাশ বহনকারী পথ চলতি জঙ্গলরাজ ভাবতে থাকল, শরীরের জোর কম হলেও বুদ্ধির জোরের সাহায্য নেওয়াটাই শ্রেয়। তাতে সোজা রাস্তা ছেড়ে ঘুরপথেও লক্ষ্যে পৌঁছানো সম্ভব হয়, যদিও কিছু বেশি সময় লাগে। 14ই ফেব্রুয়ারি। গতকাল এক তাগড়াদেহী হরিণ শিকার করে ভারী প্রাতরাশ করার পর জঙ্গলরাজ আজ প্রায় সারাদিনই ঘুমিয়ে কাটিয়েছে। রাতে সে আধ খাওয়া হরিণটার নাড়িভুঁড়ি আর দাবনার অবশিষ্ট যেটুকু বাকি ছিল তাই দিয়ে কাজ চালিয়ে নিয়েছে। আজ সকালে উঠে সে অনুভব করল যে তৃষ্ণায় তার ছাতিটা ফেটে যাচ্ছে। এমনিতেই মাংস খেলে জল তেষ্টা বেশি পায়, তার উপরে গুহার আশেপাশে কোনো জলের যোগানও নেই। জঙ্গলরাজ আবার সেই নদীটার উদ্দেশ্যেই বেরিয়ে পড়ল। তবে আজ সেই চোরাগুপ্তি পথ ধরে নয়, সোজা রাস্তায়, যে পথে সারা জঙ্গলের জীবজন্তুরা জল খেতে নদীতে আসে, সেই রাস্তা ধরে জঙ্গলরাজ তার স্বকীয় রাজকীয় ঢঙে হেঁটে চলল। আশেপাশে অনেক জন্তু জানোয়ারেরাই ভয়ে রাস্তা ছেড়ে সরে দাঁড়ালো, কিন্তু সেদিকে সে ভ্রুক্ষেপ না করে জঙ্গলরাজ নদীর পাড়ের দিকে দৃঢ় পদক্ষেপে এগিয়ে চলল। মন প্রাণ ভরে জলপান করে যেই সে নদীর দিকে থেকে পেছন ফিরে পাড়ে উঠতে যাবে, তার চোখে পড়ল দূর থেকে একটা হাতির পাল জল খেতে নদীর দিকে এগিয়ে আসছে। তাদের বেশিরভাগটাই বড় হাতি, সঙ্গে দুই একটা বাচ্চা হাতিও তাদের বাবা মাদের সঙ্গে হাত ধরে ধরে আসছে। থেকে থেকে তারা সুর উঁচিয়ে জঙ্গল কাঁপিয়ে ডেকে তাদের আগমন বার্তা দিচ্ছে। জঙ্গলরাজের মাথায় হঠাৎ একটা দুষ্টু বুদ্ধি খেলে গেল। মনে মনে সে তার শিকার খেলার পারদর্শিতার এক নবদিগন্ত উন্মোচিত করতে উদ্গ্রীব হয়ে উঠল। সে ভাবল, জীবনে অনেক হরিণ, জেব্রা, বাইসন, ওয়াইল্ড বিস্ট, নীলগাই, এমনকি হনুমান, বাঁদর, বুনো শুয়োর মেরে খেয়েছে। তবে সে কখনো চেষ্টা করেনি হাতি শিকারের ঝুঁকি নিতে। আসলে ওই গতকালের হরিণ শিকারের টাটকা স্মৃতিটা তাকে আরো অনেক বেশি উজ্জীবিত করে তুলল। সে কিছু না দেখার ভান করে শরীরটাকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়ে একটা ঝোপের পেছনে মাথা গুঁজে মরার মতো পড়ে থাকল।
এদিকে উল্লাসিত হাতির পাল নদীতে নেমে সুরে করে জল তুলে গায়ে ছিটিয়ে চান করতে লাগলো। সেই বিশাল হাতির পালকে নদীতে নেমে চান করতে দেখে অন্যান্য জন্তু জানোয়ারেরা ভয়ে জল ছেড়ে উঠে পড়ে এদিকে ওদিকে ছুটে পালাতে লাগলো। হাতিদের কিন্তু জল ছেড়ে ওঠার কোনো নামগন্ধ নেই। তারা নদীর শীতল জলে অবগাহনটাকে মনে হয় বেশ তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছে। জঙ্গলরাজ কিন্তু এবারে অস্থির হয়ে পড়েছে। সে বুঝতে পারছে না কতক্ষণ আর কতক্ষণ এভাবে মরার মতো ঝোপের পেছনে পড়ে থাকতে হবে। কিন্তু হাতির পালের সম্মিলিত শক্তি ভাণ্ডারের কথা ভেবে সে চটজলদি কিছু করার কথা ভাবতেও পারছে না। তার যেন এক ত্রিশঙ্কু অবস্থা, মানে ন যযৌ ন তস্তৌ। এমনভাবে বেশ কিছুক্ষণ নিশ্চুপ হয়ে পড়ে থাকার পর সে অনুভব করল যে হাতিদের দাপাদাপি এখন অনেকটা কমে এসেছে। সে আস্তে আস্তে মাথাটা তুলে তার আশপাশটা দেখার চেষ্টা করল। প্রথম দর্শনে তার চোখে কোনো হাতি পড়ল না। এবার সে ধীরে ধীরে গুটি গুটি পায়ে মাটির সঙ্গে মাথা মিশিয়ে ঝোপ ছেড়ে বেরিয়ে এলো। এতক্ষণে তার চোখে পড়ল একটা হাতি পরিবার ছাড়া বাকিরা সবাই জল থেকে উঠে পড়েছে। সেই পরিবারের চারজন এখনো জলকেলি করে চলেছে। অধৈর্য হয়ে জঙ্গলরাজ এক লাফে নদীতে ঝাঁপিয়ে পড়ল। খানিকটা সাঁতরে গিয়ে খামচাখামচি করে মা হাতিটার পিঠে চেপে তার টুঁটিটা কামড়ে ধরার চেষ্টা করল। বেশ কিছুক্ষণ চেষ্টা করার পর সে বুঝতে পারল যে হাতির চামড়া হরিণের চামড়ার থেকে অনেক বেশি মোটা, তাকে দাঁতে করে ছেদ করা খুব সহজ কাজ নয়। এদিকে এমন এক আচমকা আক্রমণে মা হাতিটাও প্রাথমিক বিহ্বলতা কাটিয়ে ক্ষিপ্ত হয়ে উঠেছে। সে আপ্রাণ চেষ্টা করছে জঙ্গলরাজের করাল কামড় থেকে নিজেকে মুক্ত করতে। ওদিকে তাকে সাহায্য করতে বাবা, ছেলে, মেয়ে, হাতিরা সবাই এগিয়ে এসছে। হলে কি হয়, জঙ্গলরাজ তার কামড় কিছুতেই আলগা করছে না। ক্রমে ক্রমে তার সামনের ভোজালির ফলার মতো চারটে দাঁত মা হাতিটার গলায় গেঁথে বসে গেছে। নদীর জলকে উথালি পাথালি করে হাতির দল তখন আসন্ন মৃত্যুর সঙ্গে লড়াই দিচ্ছে। এমন সময় বাবা হাতিটা এগিয়ে এসে তার শুঁড়ের এক ঝটকায় সিংহমশাইকে গোপকাত করে নদীর জলে ছুঁড়ে ফেলে দিল। সেই ঝটকার চাপে সিংহমশাইয়ের সামনের দুটো দাঁত ভেঙে গিয়ে মা হাতিটার গলায় আংশিকভাবে গেঁথে রইল। জলে পড়ার সঙ্গে সঙ্গে বাবা হাতিটা জঙ্গলরাজকে তার থামের মতো মোটা সামনের পায়ে করে দলাই মলাই করার চেষ্টা করলো বটে, কিন্তু জলের তোড়ে তার পাটা পিছলে গেল। সেই সুযোগে জঙ্গলরাজ পড়ি মরি করে জল থেকে উঠে ঊর্ধ্বশ্বাসে পালিয়ে গেল।
ফেরার পথে হাতিরা বলাবলি করতে লাগলো যে রাজার জানা উচিত যে রাজারও রাজা আছে, তবে সেই রাজা অপ্রয়োজনে রাজা সাজে না, কিন্তু প্রয়োজনে সে তার সাজতে দ্বিধা করে না। ওদিকে গুহায় ফিরে ভাঙা দাঁতের ব্যথায় কাতরাতে কাতরাতে বিফল মনোরথ জঙ্গলরাজ ভাবতে লাগলো, এবার থেকে যতটা কামড়াতে পারবে ততটা কামড় বসাবে, নচেত এমন অনর্থ তার বারে বারেই ঘটতে থাকবে। বিশেষ করে গন্ডারা জলহস্তির থেকে হাতিদের মতো দূরে থাকাটাই বাঞ্ছনীয়। 15ই ফেব্রুয়ারি, গোদের উপরে বিস্ফোরা যাকে বলে আর কি। একে গত 3 দিন ধরে ভাইরাল ফিভারে কাবু, তার উপরে জঙ্গলরাজ গতকাল সকালে নদীতে হাতি শিকার করতে গিয়ে দাঁত ভেঙে ফেলেছে। সারাদিন তার শিকার জোটেনি, তাই সে অভুক্ত। তার উপরে আবার এক নতুন উপদ্রব জুটেছে। মাসখানেক আগে তাকে ছেড়ে চলে যাওয়া তার প্রাক্তনী লিভ ইন পার্টনার সিংহীরানী তার আগের পক্ষের জোনাচারেক লেন্ডিগেন্ডিকে সঙ্গে নিয়ে বিকেলবেলা জঙ্গলরাজের গুহায় এসে হাজির হয়েছে। তার নতুন পার্টনার নাকি কথায় কথায় তাকে ভীষণ কামড়ে কামড়ে খিমচে দিচ্ছে। নিত্যকার এই ডোমেস্টিক ভায়োলেন্স তারা সহ্য হচ্ছে না। তাছাড়া ছেলেপিলেরা অত বড় হচ্ছে নাকি, তাদের সামনে কত আর অপমান সহ্য করা যায়, তাও নাগরের হাতে। জঙ্গলরাজ পড়ল মহা দুশ্চিন্তায়। কথায় বলে না, একে রামে রক্ষে নেই আবার লক্ষণ দোষর। তার নিজেরই শিকার জুটছে না, সে এখন কি করে সকলের গাছাস্বাদন করবে? তাকে মুখ গোমড়া করে বসে থাকতে দেখে সিংহী রানী ল্যাজ নাড়তে নাড়তে এসে তার গাটা ঘেঁষে বসল। ভাবখানা এই যে, এত ভাবছো কেন, সবাই তো আছি। তারপরে সে জঙ্গলরাজের গায়ে গা ঘষতে ঘষতে আদর সোহাগ প্রকাশ করতে লাগলো। জঙ্গলরাজের কিন্তু কোনো হেলদোল নেই। সে নির্বিকার চিত্তে ভেবে চলেছে শিকার কি করে জুটবে। হঠাৎ তার চোখ গেল কিছু দূরে, সামনের খোলা ঘাস জমিটার দিকে। বিপদ কি আর বলে কয়ে আসে গা। এক ছুকরি সিংহী হেলে দুলে হাঁটতে হাঁটতে তার দিকে এগিয়ে আসছে। এই কিছুদিন আগে জঙ্গলে আলাপ আর কি। জঙ্গলরাজ আর চোখে একবার সিংহীরানীর দিকে তাকিয়ে দেখল, সে তখন তার গভীর প্রেমের সাগরে হাবুডুবু খাচ্ছে। বিপদের গন্ধ পেয়ে জঙ্গলরাজ উঠে দাঁড়িয়ে গুহা ছেড়ে একটু সামনের দিকে এগিয়ে গেল। উদ্দেশ্য আগতা অতিথি ভদ্রমহোদয়কে উষ্ণ অভ্যর্থনা জানানো। যতক্ষণে সেই অতিথি জঙ্গলরাজের কাছে প্রেম নিবেদন করতে আত্মসমর্পণ করা শুরু করেছে, তাকে উষ্ণ আলিঙ্গনে অভ্যর্থনা জানাতে এগিয়ে এলো সিংহীরানী স্বয়ং, তার নখ দাঁত দিয়ে। সে তার প্রবল পরাক্রম নিয়ে ঝাঁপিয়ে পড়ল জঙ্গলরাজের সেই নতুন প্রেমিকার ঘাড়ে। দেখা গেল সেই সুযোগে সিংহী রানীকে তার মল্লযুদ্ধে সঙ্গত করতে এগিয়ে এসেছে তার সেই নাবালক লেন্ডিগেন্ডিরা। জঙ্গলরাজের গুহার সামনে তখন দুই সতীনের ধুন্ধুমার লড়াই তুঙ্গে উঠেছে। রাজ্য এই রাজা দখলের যুদ্ধে একজন রানী আর একজনকে কাবু করে, তো সে উঠে দাঁড়িয়ে আর একজনকে চিৎপাত করে দেয়। তাদের সম্মিলিত তর্জন গর্জনে জঙ্গলভূমি তখন প্রকম্পিতা। কতক্ষণ সেই দুই সতীনের যুদ্ধ চলেছিল জঙ্গলরাজ কিন্তু তা জানে না, কারণ রাজা হলেও সময় সময় মনে রাখতে হয়, য পলায়তি সজীবতী। সে তখন সামনে সেই খোলা ঘাস জমিটা ধরে প্রায় ক্রোশখানেক রাস্তা হেঁটে একটা ঝোপের পেছনে বসে পড়ে সামনে চড়তে থাকা একটা জিরাফের দিকে এক দৃষ্টে তাকিয়ে আছে। ভুললে চলবে না যে সে হলো জঙ্গলের রাজা, তার নজরে তো আর নিচু করা চলে না। তাই সে তার আজকের লক্ষ্য এক জিরাফের ঘাড়ে স্থির করে রেখেছে। সে অপেক্ষায় আছে কখন জিরাফটা উঁচু গাছের ডালটা মুখে করে ধরে টেনে নিচে নামাবে, তখনই তার ঘাড়টা আপনি নিচু হয়ে যাবে। আর সেই সুযোগে জঙ্গলরাজ তার উপর ঝাঁপিয়ে পড়ে গত দুদিনের উপবাস ভঙ্গ করবে। সুযোগ তো আর বলে কয়ে আসে না, এলে তাকে কাজে লাগাতে হয়। তাছাড়া কে বলতে পারে এমন সুযোগ দুবার আসবে কিনা। তবে হ্যাঁ, কপালে না থাকলে অবশ্য এমন সুযোগ এসেও চলে যায়। জঙ্গলরাজ এখন তেমনই এক সুযোগের অপেক্ষায় বসে প্রহর গুনতে থাকলো। বলে তো সবুরের ফল নাকি মিষ্টি হয়, মুখে দিলে বোঝা যাবে। কে বলতে পারে যে কিছুক্ষণ পরে জঙ্গলরাজের উপস্থিতির গন্ধ পেয়ে জিরাফটা ছুটে পালাবে কিনা। দুজনের জন্যেই তো এ এক ঈশ্বর প্রদত্ত বেঁচে থাকার সংগ্রাম, বিশেষ করে এই সম্পর্কটা যখন খাদ্য আর খাদকের। চার্লস ডারউইন সাহেবের মতে এটাই তো প্রকারান্তরে survival of the fittest বা শ্রেষ্ঠের বেঁচে থাকার অধিকার। আজ তবে এটুকুই থাক, শেষ করি আজকের গল্প। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর হ্যাঁ, গল্পের বিষয়টা নিয়ে পারলে একটু ভাববেন, আর আপনার ভাবনা আমাকেও জানাবেন। বসন্ত ঋতুর দক্ষিণা মাখা প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। কোনো এক সাপ্তাহিক আসরে আবার দেখা হবে Nichhok golpo চ্যানেলটিতে। নমস্কার, tata. You are not alone, বা আপনি একা নন। এটি হলো আপনার মনের কথা বলা ও বলানোর একটি প্রচেষ্টা। সত্যিই তো আপনি একা নন, আমরা সবাই আছি আপনার সঙ্গে, আপনার কথা শুনতে, আপনার সঙ্গে কথা বলতে। যদি আপনি একাকিত্বে ভোগেন, মনের কথা বলার মতো সঙ্গী সাথী না থাকে, গল্প বলতে বা শুনতে ভালোবাসেন, মনের কথা বলে হালকা হতে চান, সব সমস্যা সরিয়ে রেখে অতীতকে ভুলে আনন্দে বাঁচতে চান, তবে উপায় আছে এবং হাতের কাছে। নির্দ্বিধায় যোগাযোগ করুন আমাদের সঙ্গে। আরও জানতে নিচে দেওয়া ঠিকানায় ঘুরে আসতে পারেন। youarenotalone2021wordpress.com ওয়েবসাইটে, কমিউনিক কাউন্সেলিংয়ের ফেসবুকের পাতায় এবং you are not alone 21-এর LinkedIn প্রোফাইলে। প্রশ্ন থাকলে maomaoconsultants@gmail.com email করতে পারেন।